বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি এই মটর শাক আর বেগুন দিয়ে ভাজা করে দেখাবো। এই মটর শাকটা লম্বা মানে ডগা থাকে, এই ডগাগুলো শুধু কেটে নিতে হয়, এইভাবে কেটে নিতে হয়, ঠিক আছে? আমি দেখাতে পারছি কি না বুঝতে পারছি না। আচ্ছা, এইভাবে ডগাটা, শুধু ডগাটা মানে কচি ডগাগুলো কেটে নিতে হয়। নিয়ে এবার আমি এগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি একটু ছোটো ছোটো করে কেটে নেব, চিকন করে কেটে নেব। এই যে ডগাগুলো, এই ডগাগুলো নিতে হয়, দেখতে পাচ্ছেন? এই ডগাগুলো, এই ডগাগুলো এই দারুণ খেতে লাগে, খুব টেস্টি হয়। কীভাবে করি আপনারা একটু দেখবেন। এই যে শাক, এই ডগাগুলো সব একটা করে ডগা কেটে নিয়েছি। অনেক দু কিলো মতন আর মানে কড়াই শাক, তাতে এই ডগাগুলো কেটে মানে এই এই এতটুকু হয়েছে। দারুণ খেতে লাগে আর খুবই হেলদি খাবার এগুলো, স্বাস্থ্যকর। দেখো বন্ধুরা, আমি এই কেটে নিয়েছি, এই কড়াই শাকটা কেটে নিয়েছি। এটা কড়াইশুঁটি যেটা, সেই গাছ, ঠিক আছে? আমরা কড়াইশুঁটি খাই, সেই গাছে গাছ। এই এটা কাটা হয়নি, এটা কেটে নিতে হবে। এই কেটে নিয়েছি। আর বেগুন আমি এই ছোট্ট করে কেটে নিয়েছি। দারুণ খেতে লাগে বন্ধুরা, একবার হলেও খাবেন, খুব ভালো খেতে লাগে। কড়াইশুঁটি বা মটরশুঁটি গাছ, সেই গাছ। কড়াইয়ের সাথে, কড়াই শাকের সাথে আমি শিমও আমি একটু দেব, শিম দেব, বেগুন আর শিম দিয়ে ভাজা করব। এই কড়াইশুঁটি যেই শাকটা, সেই শাকটা এটা আমি ভাজা করব, এর সাথে একসাথে ভাজা করব। তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দেবো।
এই একটা শুকনো লঙ্কা আমি কুচে দিলাম। হাফ চামচ মতো কালো জিরা দেব। দিয়ে বেগুনটা ভেজে নেব। বেগুনটা আর শিমটা ভেজে নেব। বেগুন অনেক তেল খায়, তেলটা পুরো বেগুনটা টেনে নিল। আবার একটু তেল দিতে লাগবে মনে হয়। লবণ দেব, হলুদ দেব অল্প করে, একটু মিশিয়ে নেব। সামান্য একটু তেল দেবো, সর্ষের তেল। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি শিমগুলো দিয়ে দেবো। শিমগুলো ভেজে নেবো, নিয়ে মিশিয়ে দেবো। শিম আর বেগুন একসাথে আমি ভেজে নেব। এবার কড়াই শাকগুলো দিয়ে দেবো। কড়াইশুঁটি যে শাকটা আমি সেটা দিয়ে দেবো। আমি একটু অল্প চিনি দেবো কালারটা ঠিক রাখার জন্য। লবণ দেবো, হলুদ দেবো। এবার মিশিয়ে নেব। শাকের একটা কি সুন্দর গন্ধ আসছে বন্ধুরা। আমি ভাবছি আমি আমি পাচ্ছি, তোমরা পাচ্ছ না। দারুণ একটা এই শাক থেকে গন্ধ বেরোয়, খুব সুন্দর গন্ধ বেরোয়। আমি রান্না হতে দেব।
আমার কড়াই শাক ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেখাবো। শিম বেগুন দিয়ে কড়াই শাক আমি ভাজা করলাম, নামিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার কড়াই শাক বেগুন আর শিম দিয়ে একটু ভাজা করলাম, কত সুন্দর হয়েছে দেখুন। খুবই হেলদি খাবার কড়াই শাক, খুবই হেলদি খাবার। এইভাবে ভাজা করে খাবে, খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, টাটা।